এর জন্য রান্না চলছে, কাটাকুটি। হলো খোকনবাবু।
আজ আপনাদের বর্ধমান নিয়ে যাব, সেখানে দর্শন করাবো কঙ্কালেশ্বরী মন্দির। বর্ধমান লোকাল পাঁচ নম্বরে দিয়েছে। এই যে লোকাল আসছে, এই ট্রেনে করে আজ আমি বর্ধমানের উদ্দেশ্যে যাব। কাঞ্চননগর মা কঙ্কালেশ্বরী মন্দিরে নিয়ে যাব আপনাদের।
হাওড়া বর্ধমান মেন লাইনের লোকাল ছেড়ে দিল আটটা পাঁচে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আজ আমার গন্তব্যস্থল বর্ধমান।
বর্ধমানে আপনাদের যেতে হলে মেন লাইনের ট্রেনেও যেতে পারেন, কটেও যেতে পারেন, সড়ক পথেও যেতে পারেন। এইভাবে আপনারা বর্ধমানে গিয়ে কাঞ্চননগর মা কঙ্কালেশ্বরী মন্দির চলে যাবে। বর্ধমানে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। এরপর আমি তিন নম্বরকে এক নম্বর থেকে বেরোবো।
বর্ধমান লোকাল তিন নম্বরে দিয়েছে, দশটা কুড়িতে এসে পৌঁছলো। হলো টিকিট কাউন্টার বর্ধমানে। এইখান থেকে যাব রাজবাড়ি, রাজবাড়ি থেকে
রাজবাড়িতে টোটো অ্যাভেলেবেল থাকে, ওরা কাঞ্চননগর যাওয়ার জন্য ওইখানে স্ট্যান্ড করে।
চলুন রাজবাড়ি নিয়ে যাই। প্রথমে বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই রাজবাড়ির এখানে বর্ধমান স্টেশন থেকে এসে রাজবাড়ির এখান থেকে টোটো করে যেতে হবে, কেন ডাইরেক্ট কোনো টোটো পেলাম না। এই রাজবাড়ির এখান থেকে অটো করে ওই কাঞ্চননগরের উদ্দেশ্যে কঙ্কালেশ্বর মন্দিরে আজ চললাম নিয়ে। চলুন, এটা হোমিওপ্যাথি কলেজ হয়েছে এখন। এইটা রাজ হোমিওপ্যাথি কলেজ, এটা আগে রাজবাড়ি ছিল। যেতে যেতে একটা রাধাকৃষ্ণের মন্দির হচ্ছে, তৈরি হচ্ছে। এই হলো কাঞ্চন নগরের মা কঙ্কালেশ্বরীর প্রবেশপথ। প্রবেশ পরে রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ বিরাজ করছে। আর দুদিকে দুটো সিংহ গেটের মধ্যে প্রবেশ, মূল প্রবেশপথের মধ্যে তুলে ধরেছে। আর ওপরে ত্রিশূল দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। চলুন নিয়ে যাই আজকে। আর প্রত্যেকের বাণী ফুটিয়ে তোলা হয়েছে। আজ বর্ধমানে কঙ্কালেশ্বরের মন্দিরে এনেছি আপনাদের। দেখুন, টেরাকোটার কাজ করা আছে আর নবরত্ন বিশিষ্ট চূড়া বিশিষ্ট মন্দির।
চলুন আজকের আপনাদের মাকে দর্শন করাবো। এখানে প্রণামী বক্সে দান করতে বলছে, প্রচণ্ড গরম।
উনিশশো তেরো খ্রিস্টাব্দে বা তেরোশো কুড়ি বঙ্গাব্দে দামোদর নদীর বন্যার সময় বর্ধমান শহরের পশ্চিমে নদীগর্ভ থেকে এই কালী মূর্তি পাওয়া যায়। মূর্তির বয়স আজ পর্যন্ত নির্ণয় করা হয়নি। মূর্তি আসলে তিন ফুট চওড়া ও পাঁচ ফুট লম্বা। একটি অখণ্ড পাথর খোদিত বিগ্রহ বিশেষ, দুই দিকে চারটি করে মোট আটটি হাত আছে। মূর্তি পাথরের খোদিত এবং মানব কল্যাণের মতন দেখতে। বিগ্রহটি অষ্টভুজা, গলায় নরমুণ্ডলা আর পদতলে শিব, তার দুই পাশে দুইজন সহচারী মূর্তি অবস্থিত। আটটি হাতে নরমুণ্ড, শঙ্খ, চক্র, ধনু, শঙ্খ আর পাশ ইত্যাদি রয়েছে। প্রতিমার দেহের শিরা উপশিরা নিখুঁত ভাস্কর্য বর্তমান। এই হলো এখানকার মূর্তি। মন্দিরের পাশে ধূপ মোমবাতি নিবেদন করা হয়, আর যে ঘরটি তুলে ধরা হয়েছে ওইটাই সব বিশ্রাম নেয় নাট মন্দির।
চালচিত্রে হাতি, ওই যে হস্তি।
হাতি হস্তি।
আচ্ছা,
অষ্টভুজার মধ্যে এক হাতে তরবারি, ত্রিশূল, মধুপর্ক, বজ্র, আর এক হাতে বিজয় পতাকা,
হুম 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 হুম
মুন্ডমালা, ঘন্টা, এক হাত মুদ্রা মানে গালে লাগানো আছে।
হুম হুম গালে লাগানো, ওই যে ওইটা গালে লাগানো।
হ্যাঁ হ্যাঁ। মায়ের দেহের যে শিরা উপশিরা দেখছেন তাই আছে।
হুম ও
এটা পাওয়া গেছে একশো আট বছর আগে, বাংলার তেরোশো তেইশ সালে।
তেরোশো তেইশ,
হ্যাঁ, এটা মূর্তি। আর মন্দিরের বয়স হচ্ছে ছশো বছর আগেকার।
মানে মন্দিরের বয়স ছশো
হ্যাঁ, পাওয়া গেছে একশো আট বছর আগে।
আট বছর আগে।
আর মূর্তির আনুমানিক বুদ্ধ বা পাল যুগের মূর্তি।
পালযুগ,
হ্যাঁ, বুদ্ধ বা পাল যুগের মূর্তি।
বুদ্ধ বা পালযুগ।
এটা অনেকে ষটচক্রের চামুন্ডা মূর্তি। এটা ডাক্তাররা বলে অ্যানাটমি মা, মানে চিকিৎসা, চিকিৎসা শাস্ত্রের মা।
চামুন্ডা, অ্যানাটমি। হুম।
আচ্ছা, এটা হচ্ছে এইভাবে এর প্রত্যেক দিন ভোগ হয় দুবেলা।
দুবেলা
হ্যাঁ, কৃষ্ণ অন্ন ভোগ হয়।
কৃষ্ণ অন্ন, তার মানে
এই দুপুরবেলার ভোগটা ওখানে মেশানো হবে আমাদের বড় ভোগে, দশ টাকার কুপনে সেটা বসে ভক্তরা প্রসাদ পাবে
হুম, ভক্তরা বসে প্রসাদ পাবে।
দশ টাকার কুপনে।
আচ্ছা, একটা থেকে।
এটা একটা থেকে। এখানে একটা বৃদ্ধাশ্রম আছে।
আচ্ছা,
পুকুরের মধ্যে আমাদের গঙ্গা আরতির গঙ্গার নটা মূর্তি আছে।
হুম।
সামনে বিষ্ণু মন্দির আছে, মহাকালের মন্দির আছে। এখানে একটা গণবিবাহ হয় বিরাট, একশো পঁচিশ জোড়া গণবিবাহের খরচা, এক একটা জোড়ায় প্রায় পাঁচ লাখ টাকার মতন খরচা হয়। এখানে একটা কাঞ্চন উৎসব হয় বিরাট, যেটা বোম্বের আর্টিস্ট নিয়ে মেলা হয়, বিরাট মেলা হয়।
ওটা কোন মাসে হয়?
মেলাটা জানুয়ারি, এই ডিসেম্বর আর জানুয়ারি মিলিয়ে হয়।
ও,
আর গণবিবাহটা হয় পনেরোই ডিসেম্বর বা ডিসেম্বর মাসেই গণবিবাহটা হয়। এলাহি ব্যাপার, মানে এরকম গণবিবাহ আপনি একবার কভার করবেন তাহলে বুঝতে পারবেন যে প্রচুর ডিসেম্বরে হয়।
ডিসেম্বরে হয়।
আমাদের বৃদ্ধাশ্রম আছে, ভোগের ঘর ঘর রয়েছে, শিব মন্দির রয়েছে, আমাদের সামনে মনসা মন্দির আছে, মহাকালের মন্দির আছে, বিষ্ণু আছে।
হুম।
আর একটা মন্দির চো হবে, সেটা হচ্ছে আপনার শিব এবং নারায়ণ থাকবে।
শিব আর নারায়ণ।
হ্যাঁ, মন্দির কমপ্লিট হয়ে গেছে।
হুম।
বলুন আর কিছু জানতে চান? গেছে।
এটাও পাওয়া গেছে, এটাও পাওয়া গেছে। আর এখানে রাধাকৃষ্ণকে আপনারা তুলে ধরেছে আর এই মন্দিরে।
হুম, রাধাকৃষ্ণ, হ্যাঁ রাধাকৃষ্ণ এখানে আলাদা ছিল, সেটাকে রাখা হয়েছে।
আচ্ছা, এই ইনি কি এখানকার এই যে?
না, উনি হচ্ছেন আমার গুরু ভাই, উনি হচ্ছেন আমার গুরুজি।
ও, উনি হচ্ছে ঘরটা পাল্টানো হয় না,
না,
মানে আর জল জলটা
জল মাঝে মাঝে কমে গেলে দেওয়া হয় গঙ্গা জল।
কমে গেলে দেওয়া হয়। অনেকে যেরকম দীপান্বিতা অমাবস্যা
না না, ওসব ঘট নিয়ে কোনো নাড়াচাড়া করা যাবে না।
যাবে না। আচ্ছা, আপনাদের এখানে দীপান্বিতা অমাবস্যার পুজো তো খুব বড়, ওইটাই আপনাদের কি বাৎসরিক পুজো?
কালী পুজোই বড় বড় পুজো সব থেকে প্রায়। না, ওটা বার্ষিক পুজো বলতে পারেন, ওটাই সব থেকে ধুমধাম হয়, মানে লাখ দেড়েক লোক হয়।
হ্যাঁ।
আর আমাদের প্রতি অমাবস্যায় পুজো হয়, হোমযজ্ঞ হয়, প্রায় দু হাজার তিন হাজার লোক প্রসাদ নেয় এখানে।
হুম। তার মানে ফলালি অমাবস্যায় তো প্রচুর এ হবে।
হ্যাঁ, আমাদের প্রতি অমাবস্যায় ভিড় হয় ভালো।
ও, অমাবস্যা আর শনি মঙ্গলবার এমনি হয়।
শনি মঙ্গলবার। তবু গরম পড়ে গেছে, এখন লোকজন কম আসছে।
হ্যাঁ, গরমের জন্য লোকজন কম আসছে। যাক, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
খোলে সাড়ে ছটা থেকে, তখন মন্দিরের কাজ চলে, ধোয়া ধোয়া বা পরিষ্কার করা, বাসন মাজা, এগুলোর পরে সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হয়।
হুম, সাড়ে আটটা থেকে পুজো হয়, একটা পর্যন্ত
একটা দেড়টা অবধি পুজো হয় যতক্ষণ লোক থাকে, তারপরে বন্ধ হয়।
লোক থাকে, আর
আবার চারটে থেকে একদম রাত্রি নটা অবধি খোলা থাকে, কিন্তু সাড়ে সাতটা অবধি পুজোটা হয়।
রাত্রি নটা পর্যন্ত। পাঁচ লাখ টাকা করে খরচা।
ব্যায়াম পার্টি ব্যায়াম পার্টি আপনি না দেখলে বুঝতে পারবেন না, এলাহি।
মানে সেই সময় এলে আরও খুব ভালো লাগবে।
হ্যাঁ, আপনিও কভার করলে মুগ্ধ হয়ে যাবেন একদম।
আচ্ছা,
সবই খোকনদা এটা করে পরিচালনা, সবই খোকনদার। সেই এই যে যা উন্নত দেখছেন, এটা বারো বছরে খোকন দাসই করেছেন আমাদের এমএলএ সাহেব।
আপনাদের ভোগ হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, আমিষ এখানে নেই, এখানে সম্পূর্ণ নিরামিষ ভোগ।
নিরামিষ। অতি অবশ্যই।
পাশে একটা শিব মন্দির আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
তাহলে না ওই যে যেখানে ওই যে যে মেয়েটার সঙ্গে ভাব করেছেন ও ওখানে লক্ষ্য।
দেবাদিদেব মহাদেব বিরাজ করছে। কত বড় এরিয়া নিয়ে এই মন্দির গড়ে উঠেছে দেখুন। এখানে একটা কাঞ্চন উদ্যান আছে, বিডিএর অর্থ অনুকূল্যে নির্মিত কাঞ্চন উদ্যান। আর ladies gents bathroom facility, toilet facility রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে জেনারেটরও আছে, এখানে অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে, সেটাও আপনাদের তুললাম, বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। এটাও একটা গেট, এটাও ঢোকার একটা গেট। মা কালী, মা, তারপরে শিব, তারপরে প্রত্যেকটা দেবতাকে তুলে ফুটিয়ে ধরা হয়েছে এই গেটটায়, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই গেট দিয়েও অনেক বড় জায়গা নিয়ে, আর এখনও কনস্ট্রাকশানের অনেক কাজ চলছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম।
কঙ্কালেশ্বরী মন্দিরের এবারে আপনাদের বিষ্ণু মন্দিরে নিয়ে আসছি। পঞ্চরত্ন বিশিষ্ট টেরাকোটার কাজে এই মন্দির।
এটা একটা বিষ্ণু মন্দির দেখুন, সেও টেরাকোটার কাজ করা আছে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে টেরাকোটার কাজ করে এই মন্দির।
বিষ্ণুদেবেরও একটা মন্দির গড়ে উঠেছে কঙ্কালেশ্বরী মন্দিরে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম এবং দর্শন করুন। এবারে আপনাদের কালভৈরব মন্দিরে নিয়ে যাচ্ছি কঙ্কালেশ্বরী। এখানে কালভৈরব বিরাজ করছে, সেটাও দর্শন করুন।
এটা হচ্ছে কালভৈরব। দেখুন চূড়া বিশিষ্ট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। মা কালী থাকবে আর ভৈরব থাকবে না। মন্দির রক্ষাকর্তা কাল ভৈরব।
হ্যাঁ, বাবা ভৈরবই তো রক্ষাকর্তা,
যে কোনো মন্দিরের কাল ভৈরব হচ্ছে রক্ষাকর্তা, জাগ্রত কাল ভৈরব।
রক্ষাকর্তা। কালী মন্দিরে তো কালভৈরব তো থাকেই, তো থাকবে, রক্ষাকর্তা জগতের ভৈরব তো রক্ষাকর্তা।
হ্যাঁ, থাকবেই। হুম, কত সুন্দর। আজ পাঁচটা থেকে
পাঁচটা থেকে, হুম, প্রতি রোববার পাঁচটা থেকে পুজো হয়, ঠাকুরমশাই থাকেন সবাই।
মন্দিরের পাশে একটা মনসা গাছ। মা মনসার মন্দির ত্রিখিলান বিশিষ্ট এই মন্দির। মা মনসা একজন পৌরাণিক হিন্দু সর্প নাগদেবী। দেবীর উল্লেখ মহাভারত সহ দেবী ভগবত পুরাণে আদি অনেক কালে পুরানো দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চলে অবিভাজিত। বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে পুজোর প্রজাজন ও ঐশ্বর্য লাভের তারই পূজা করা হয়। মা মনসা ঘট স্থাপন করে পূজা করা হয়। এই হলো মা মনসা। মা মনসা নাগরাজ বাসুকীর ভাগ্নি, ঋষি জগৎকারুর স্ত্রী। তার অপর নামগুলো হলো বিষহরী, বিষহরা, বিষ ধ্বংসকারী, নিত্যা হচ্ছে চিরন্তনী ও পদ্মাবতী। এই হলো মা মনসার এখানে দর্শন করালাম। কঙ্কালেশ্বরীর মন্দিরে প্রবীণ নাগরিকদের জন্য একটি পার্ক গড়ে উঠেছে এবং সেখানে গঙ্গা আরতি হয়। রোববারে আপনারা আসবেন এবং সেখানে নতুনও এক মন্দির গড়ে উঠেছে ওই জলসরোবরে। আর এখানের মাছ দেখার মতন। চলুন এই পার্কে নিয়ে গিয়ে আপনাদের দর্শন করাই।
এখানে প্রবীণ নাগরিকদের জন্য একটা খুব সুন্দর হ্যাঁ পার্ক গড়ে উঠছে, কত সুন্দর। আর এখানে বলছে পানের ফিক যদি ফেলেন তাহলে পাঁচশো টাকা জরিমানা ধার্য হবে। আর কত সুন্দরভাবে এই পার্ক গড়ে উঠছে। আপনারা কঙ্কালেশ্বরী মন্দিরে এলে এখানে সময় কাটাবার পক্ষেও ভালো। আর এখানে যে কতগুলো মন্দির গড়ে উঠছে এই পার্কের জলাশয়ের মধ্যে, তা এটা হয়তো উদ্ঘাটন হবে। আর এখানে গঙ্গা আরতি হবে সম্ভবত, পণ্ডিত মশাই বললেন। আর এই দেখুন কত মাছ এখানে কিলবিল করছে, মাছ কত গিলবিল করছে দেখুন।
এই মন্দিরে এসে একদিনের ভ্রমণের পক্ষে খুবই সুন্দর এবং এখানে এসে পুজোও দিতে পারেন, সময়ও কাটাতে পারেন।
আর পরিষ্কার পরিচ্ছন্ন এই জলাশয়। আর তার মধ্যেখানে এখন পর্দা দেওয়া আছে, মা গঙ্গার মন্দির গড়ে উঠছে পাথর দিয়ে। এটা উদ্ঘাটন যখন হবে আবার এসে আপনাদের কাছে তুলে ধরবো। আর এটা রাত সন্ধেবেলা এলে আরও আকর্ষণীয় দেখার মতন হবে সন্ধ্যাবেলা।
এখানে রবিবার সন্ধ্যা আরতি খুব দেখার মতন, তাই আশা করি এখানে রবিবার আসবেন এবং সময় কাটাবেন মন্দিরে এসে। আর এই মন্দিরে এলে পুজো সামগ্রী কিনে নিয়ে আসবেন।
এই পার্কে কিন্তু গাছগাছালি দিয়ে সাজানো গোছানো খুব সুন্দর। আর এইখানে ঘাট করেছে, এই জলাশয়ের ঘাট করেছে, একটা দুই তিনটে চারটে ঘাট আছে। এটা এখনো উদ্ঘাটন হয়নি, হবে। আর মাঝ ফোয়ারাও হচ্ছে। এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এটা ভক্তদের বসার দিয়ে নাট মন্দির, নাট মন্দির পাকা আছে, পিলার বিশিষ্ট দিয়ে এই নাট মন্দির গড়ে উঠেছে। এখানে হচ্ছে শীতল পানীয় জল। এ হলো অফিস ঘর। একশো পঁচিশ জোড়া পাত্রপাত্রীর গণবিবাহ অনুষ্ঠান। এ হলো এখানকার তুলসী মঞ্চ, পদ্মের মধ্যে তুলসী মঞ্চ গড়ে উঠেছে।
এখানে ভক্তদের ভোগ খাওয়ানোর ব্যবস্থা হয়, সেইটা হল রুমটা আপনাদের কাছে তুলে ধরলাম। কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন, একদম হাইজেনিক। এই হলো প্রসাদ রাখার ব্যবস্থার ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন সেটাও কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর হল ঘরও কত পরিষ্কার।
এখানে গ্যাসেও রান্না হয় আর জ্বালানিতেও রান্না হয়। এর জন্য রান্না চলছে কাটাকুটি।
কত সুন্দরভাবে গড়ে উঠেছে, হাইজেনিক ব্যাপার। এইখানে দেখুন ভোগের রান্না জ্বালানিতে হচ্ছে, কাঠের জ্বালানি। আর ওইটা হচ্ছে ওই মা বয়লার, ওইটা বয়লার, মানে ওইটা জ্বালালে স্টিম হবে। এই দেখুন কত সুন্দরভাবে এখানে ভাত তৈরি হচ্ছে, কত হাইজেনিক, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা কি পায়েস হয়েছে না এটা পোস্ত, পোস্তর তরকারি হয়েছে, ভাত হচ্ছে। দেখুন পুরো হাইজেনিক ব্যাপার, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আলু ভাজা দেখুন চলছে, এটা গ্যাসে হচ্ছে এখানে রান্না, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এবারে এই কঙ্কালেশ্বরের মন্দিরে আপনাদের এবারে শিবের মন্দিরে নিয়ে যাচ্ছি, চলুন। আটচালা বিশিষ্ট, চূড়া বিশিষ্ট, আর এখানেও কাজ করা আছে টেরাকোটার আর পাথর দিয়ে লাগানো। চলুন দেবাদিদেব মহাদেবের আপনাদের দর্শন করাই। কঙ্কালেশ্বরের কাঞ্চননগরের কঙ্কালেশ্বর মন্দিরের বর্ধমানে আপনারা দর্শন করুন শিবলিঙ্গ। মা কঙ্কালেশ্বরী অন্নভোগ ট্রাস্ট।
এখানে ভোগের মূল্য দশ টাকা, কিন্তু আগে থেকে ফোন করে জানিয়ে আসবেন। পণ্ডিত মশাই এখন আরতি করছে। এখানকার মূর্তি ছ ফুট উচ্চতার, কালো ব্যাসল্ট পাথরের নিপুণ ও নিখুঁত খোদাই কালী মূর্তি। প্রতিমার মাথার ওপরে হস্তি, পায়ের নিচে শায়িত শিব, ওপরের ডান হাতে ত্রিশূল, নিচে দুই পাশে দুটি শেয়াল, পদতলে শিব অষ্টভুজা। এই চামুণ্ডা মূর্তিতে কঙ্কালেশ্বরী রূপে পুজো হয়। ভক্তরা সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে দাঁড়িয়ে পুজো দেখছে। পণ্ডিত মশাইয়ের আরতি দেখুন কত সুন্দরভাবে করছে, পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করছে। প্রত্যেকটা আরতি আপনাদের তুলে ধরছি। আরতি খুব সুন্দর পদ্ধতিতে পণ্ডিত মশাই এখানে ভক্তিভাবে পুজো করেন। এই পুজোটা আপনাদের কাছে মা কঙ্কালেশ্বরীর পুজো আরতি তুলে ধরলাম।
এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরে প্রায় সারা বছর এখানে ভক্ত সমাগম লেগে থাকে। কালী পুজোর সময় তিল ধারণের জায়গা পর্যন্ত থাকে না। প্রায় কুড়ি হাজার ভক্ত অন্নভোগ গ্রহণ করে। প্রায় আড়াই হাজার পুরনো এই মন্দিরের নয় চূড়া রয়েছে, যার পুরোটাই নবরত্ন মন্দির সদৃশ্য টেরাকোটা কারুকার্য তৈরি। পুরাতাত্ত্বিকদের মতে এই মূর্তি বৌদ্ধ ও পাল যুগের দু হাজার বছরেরও বেশি প্রাচীন। আবার কারো কারো মতে মূর্তিটি বৌদ্ধ ও পাল যুগের। এখানে বৃদ্ধাশ্রমের আরও কনস্ট্রাকশনের কাজ চলছে।
খোকনবাবু, প্রত্যেকে বিধবা বৃদ্ধারা এখানে নিজেরা আগে থালা নিয়ে খাচ্ছে। দেখুন থালা নিয়ে আসছে।
সর্বভাজ্যাং গতে বিবা সভাজ্যং পর সূচি ন বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
বৃদ্ধাশ্রমের প্রবীণরা প্রথমে ভোগ গ্রহণ করবে, তারপর ভক্তদের জন্য ভোগ গ্রহণ। ভক্তরা কত সারিবদ্ধভাবে লাইন দিয়ে প্রসাদ নিচ্ছেন, আর ব্রাহ্মণ পণ্ডিত মশাই প্রসাদ নিবেদন করেছেন, সেটা আমি আজ তৃপ্তিভাবে গ্রহণ করব এই কঙ্কালেশ্বরী মায়ের মন্দিরের প্রসাদ। এইটাই আপনাদের দেখালাম। বৃদ্ধাশ্রমের প্রবীণরা এখানে ভোগ গ্রহণ করছে প্রসাদ, সেটা আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে তাদের যে যার নিজেদের থালা বাটি এনে তারা এখানে প্রসাদ গ্রহণ করছে, সেটা আপনাদের দিয়ে তুলে ধরে দেখালাম। প্রথমে এখানকার বৃদ্ধাশ্রমের প্রবীণ নাগরিকরা করবে এবং যারা কর্মচারী তারাও করছে, সেটা আপনাদের তুলে দেখালাম। এবারে আপনাদের ভক্তরা এখানে সারিবদ্ধভাবে বসে যে ভোগ গ্রহণ করছে সেটাও আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পরিবেশন করছে। এখানকার অন্নভোগে থাকে ভাত, ডাল, আলু ভাজা, মুগের ডাল, দু রকমের তরকারি, চাটনি ও মিষ্টি। তবে অন্নভোগ পাওয়ার জন্য কুপন সংগ্রহ করতে হবে দশ টাকা বিনিময়ে। আগে থেকে জানিয়ে ফোন করে আসবেন। আমি ডেসক্রিপশান বক্সে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো।
এখানে প্রসাদ যে কক্ষ, যে খাওয়ানোর ব্যবস্থা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক, আপনারা এখানে না এসে দেখলে বুঝবেন না এত সুন্দর এবং অত স্বল্প মূল্যে এখানে প্রসাদ পাওয়া যায়। জাগ্রত মা কঙ্কালেশ্বরী মনস্কামনা করলে পূর্ণ হয়। নমস্কার বন্ধু, আজ আপনাদের কঙ্কালেশ্বরী মন্দির বর্ধমানের কাঞ্চননগরে এনে দর্শন করালাম। এটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন তারা অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর যত শেয়ার করবেন এরকম অনেকে জানতে পারবে। আশা রাখি এই ব্লগটা দেখার পর আপনারা কমেন্ট বক্সে আমাকে মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।